ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির। অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন চর্চা ডট কমের সম্পাদক সোহরাব হাসান এবং সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। সোহরাব হাসান, আজকে জানেন যে আজকে সকালে পাঁচ দশমিক সাত মাত্রায় ভয়াবহ ভূমিকম্পে কাঁপল ঢাকা। শুধু ঢাকা না, পুরো দেশ। আসলে এই সময়টা খুব, মানে আমি যখন এটা ফিল করছিলাম খুব অসহায় বোধ করছিলাম, কারণ ঢাকা এতটা রিস্ক জোনে আছে এই ভূমিকম্প নিয়ে। আমার প্রশ্ন আপনার কাছে, ঢাকার অধিকাংশ ভবন কি এই যে জাতীয় বিল্ডিং কোড যেটা আছে বিএনবিসি, এর মান অনুযায়ী কতটা আসলে নির্মিত হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। মানে বলা যায় যে আমরা একটা ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে গেলাম। এর আগেও ভূমিকম্প দেখা দিয়েছে, আহ, বিভিন্ন সময়ে কোথাও কোথাও দুর্ঘটনাও ঘটেছে, কিন্তু এরকম সারা দেশকে কাঁপিয়ে দেওয়া বা ঢাকা শহরকে এক ধরনের আহ, মানে ভয়াবহ অবস্থার মধ্যে ফেলে দেওয়ার আহ, অভিজ্ঞতা কিন্তু আমাদের নেই। আমি সে সময় অফিসেই ছিলাম এবং সেই অফিসটি চোদ্দ তলা। মনে হলো ঠিক আহ, ভবনটি দুলছে, মানে ডানে বামে দুলছে। আহ, আহ, মানে এটা ভাবতে ভাবতে মানে আমরা যে নেমে যাব সিঁড়ি দিয়ে, লিফট ব্যবহার করা যাবে না, এটা হলে আবার ঠিক কয়েক সেকেন্ডের মধ্যেই এটা থেমে গেল। আর সুতরাং এই আপাতত ভয়াবহ দুর্ঘটনাটা ঘটলো না। আর তারপরও বেশ কয়েকজন, পাঁচজন সম্ভবত মারা গেছেন, বেশ কিছু ভবন হেলে পড়েছে, আহ দুর্ঘ কি বলে ছাদ বা ভবনের আহ অংশ অংশ পড়ে মানুষ আহত হয়েছে, মারা গেছেন। আর গাজীপুরে দেখলাম যে এক্সপ্রেস এলিভেটর থেকে সেখান থেকেও অনেক কি বলে তার খণ্ডাংশ পড়েছে। এখন তো বড় দুর্ঘটনা, বড় ধরনের ক্ষতি হতে পারতো। আর এই যে হলো, এটা উৎসস্থল বলা হয় নরসিংদী। তো নরসিংদী তো ঢাকা থেকে খুবই কাছে, তেরো চোদ্দ কিলোমিটার। মানে এরকম তো অতীতের অভিজ্ঞতা আছে, একবার ভূমিকম্প হলে সেটি সেখানে আবার হতে পারে। এখন এখানে এই বিশেষজ্ঞদের কাছে জানা যে আবার হওয়ার আশঙ্কা কতটা, আর হলে কি করণীয়। আপনি যেটা বললেন বিল্ডিং কোড, বাংলাদেশের ঢাকা শহরে বিশেষ করে খুব কম ভবনই তৈরি হয়েছে বিল্ডিং কোড মেনে। আর তারপর নকল কি বলে সরঞ্জাম দেয়া, ইট কি বলে যেখানে মাঠ যেখানে সিমেন্ট দেওয়ার কথা সেখানে বালু মেশানো, বা সস্তায় ইট ব্যবহার করা, এগুলো তো আছেই। কিন্তু বিল্ডিং কোড যেটা, সেটা যে না মানা, এটা যে কত বড় অপরাধ, কত বড় আহ ঝুঁকি তৈরি করে। এখন এটি যাদের দেখার, রাজউক আছে, আরো সংস্থা আছে, তারা এটা দেখছে কিনা। আমরা তো অতীতেও দেখেছি যে দুর্ঘটনায় যে বড় বড় দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনার পর কিছুদিন দৌড়ঝাঁপ, কিছুদিন তদন্ত, তারপর সবকিছু কিন্তু থেমে যায়। এবারেও থেমে যাবে, কিন্তু আমরা আশা করি যে থেমে যাওয়াটা উচিত না, এবং থেমে গেলে এই যে লাখ লাখ মানুষকে মৃত্যু ঝুঁকিতে ফেলা, এর থেকে পরিত্রাণ পাওয়া উচিত। একই সঙ্গে আমাদের পরিবেশ সহায়ক উন্নয়ন হওয়া উচিত, পরিবেশ সহায়ক। আমরা ঢাকা শহরকে তো কি বলে ভবনের জঞ্জাল, ভবনের জঙ্গলে তৈরি তৈরি করে ফেলেছি, যেখানে একটি নিঃশ্বাস নেওয়ারও সুযোগ কমে আসছে। এই আমরা চাইবো যে একটা মানে কি বলে, মানুষ তো বসবাস করে, উন্নয়ন করে, কাজ করে, সবকিছুই তো তার একটা সুন্দর পরিবেশের জন্য, বেঁচে থাকার জন্য। সেখানে বেঁচে থাকাটাই যদি প্রতি মুহূর্তে ঝুঁকির আহ মধ্যে পড়ে, আর ভূমিকম্প এমন, এটা আগে থেকে আহ অনুমান করা কঠিন। অন্য দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, বন্যা, এটা আগে থেকে আহ কি বলে আভাস পাওয়া যায়, কিন্তু ভূমিকম্প কিন্তু এটা পাওয়া যায় না। সুতরাং এই ব্যাপারে আরো বেশি সতর্ক থাকা উচিত, আরো বেশি আমাদের সজাগ হওয়া উচিত।
সোহরাব হাসান, আপনার কাছে আরেকটু জানতে চাই, আসলে যে ভবন পরিদর্শন বা এই যে আইনের যে প্রয়োগের সবচেয়ে বড় সবচেয়ে বড় বাধা আপনার কাছে আসলে কি মনে হয়? এটা কি দুর্নীতি, না ধরেন রাজনৈতিক প্রভাব, নাকি আসলে আমাদের এই অ্যাওয়ারনেসের অভাব?
সম্মিলিত এই ব্যর্থতা আমাদের সম্মিলিত। যাদের দায়িত্ব পরিদর্শনের তারা পরিদর্শন করেন না, আহ এবং পরিদর্শন না করে কিভাবে আহ মানে বিল্ডিং কোড না মানা ভবনের মালিকরা রেহাই পায় সেটাও আমরা জানি। আর রাজনৈতিক পরিসরে এবং সংবাদ মাধ্যমে সব খবরও মাঝে মাঝে আসে। প্রশ্নটা হলো যে আমরা সম্মিলিতভাবে আমরা একটা নিরাপদ আহ জীবনযাত্রা চাই কিনা, তা সেটা চাই না। যাদের উপরে দায়িত্ব, সেটি রাজউক বলি ও অন্য সংস্থা বলি, বিল্ডিং কোড মানা বলি, সেটা তারা মানেন না। আর আমাদের মধ্যে নাগরিক অসচেতনতা আছে, যে নাগরিকরাও মনে করে যে আমি যদি বিল্ডিং এই কোডটা না মানি তাতে আর কত বড় ক্ষতি হবে, অন্যেরা তো মানছে। এটি ওই যে পুকুরে দুধ, দুধের পুকুরে পানি দেওয়ার মতো, মানে সবাই ভাবে যে তিনি ছাড়া আর সবাই দুধ নিয়ে আসবেন, কিন্তু দেখা যাচ্ছে সেটা পুরো তো পানিতেই পড়ে গেল। তাই আমাদের এখন জীবনযাত্রাটা অন্তত ঢাকা শহরে এরকম হয়েছে। ঢাকা শহরে এত উঁচু ভবন এবং ঢাকা শহরে মাটি পানি তো নিচে চলেই যাচ্ছে। ঢাকা শহরে মাটি কিন্তু খুব কি বলে শক্ত নয় এবং বেশিরভাগই হচ্ছে জলাশয় হচ্ছে। আর স্বাভাবিকভাবে সেটি দুর্বল গাঁথুনি হয়, দুর্বল স্থাপনা, কিন্তু আমরা মেনে নিচ্ছি। আমরা যারা বাড়ি করছি তারা মেনে নিচ্ছি, যারা বাড়ি আহ তদারকি তদারক করার দায়িত্ব তারা মেনে নিচ্ছে। আর এখন যেহেতু বাড়ি বেশিরভাগই ডেভেলপারের মাধ্যমে হয়, তা ডেভেলপার তো তিনি দেখেন যে কত বেশি লাভ করা যায়, সুতরাং তিনি সব ক্ষেত্রেই কিন্তু একটি গোঁজামিল এবং একটি আহ ফাঁকির চিন্তা করেন, এবং ফাঁকি দিয়ে যদি পার পাওয়া যায় এটাই হচ্ছে তার আহ মানে একমাত্র চাওয়া। এবং পার না পাওয়ার জন্য যেসব আইনি বাধা আছে আপনি যেটা বললেন, এবং যে তদারকির দায়িত্ব যাদের, তারা যে তারা সেটি পালন করছেন না। আমার ধারণা এক্ষেত্রে অন্তত এই আজকের ভূমিকম্প এবং পাঁচ দশমিক সাত স্কেলের ভূমিকম্প কিন্তু এর আগে হয়নি। আর এটা কিন্তু খুবই।
জি, আমরা একটু শামসুল আলম লিটনের কাছে যাই। সোহরাব হাসান, শামসুল আলম লিটন, একই প্রশ্ন আপনার কাছে। বিশেষজ্ঞরা বলছেন যে আট থেকে নয় দশমিক মাত্রার ভূমিকম্প ঢাকা বা বাংলাদেশ দেখতে পাবে।
এটা দীর্ঘদিন থেকেই এই স্পেকুলেশনটা আছে। তবে আমরা আমাদের দেশে যেই ব্যাপারটা কাজ করে সব সময় সেটা হচ্ছে নৈরাশ্যবাদিতা। আমি মনে করি যে গত কয়েক দশকে ভূমিকম্প সম্পর্কে আমাদের যে দেশে এবং সোসাইটির মধ্যে যে সচেতনতা, অনেক আলাপ আলোচনা হয়েছে, আইনের কিছু সংস্কার হয়েছে, এবং আজকে যদি এখানে আর্কিটেক্টদের কেউ থাকতেন তাহলে ভালো হতো, এবং আপনারা ডিবিসি অবশ্যই আর্কিটেক্টদের নিয়ে এই ব্যাপারে প্রোগ্রাম করবেন আশা করি। কারণ আমি যতটুকু জানি এখন শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও নতুন কোনো বিল্ডিং এ কেনা বেচার সময় ভূমিকম্প নিরোধ ব্যবস্থাগুলো কি নেওয়া হয়েছে, আমাদের আর্কিটেক্টদেরকে আমরা অবশ্যই দুর্বল ভাববো না। তারা পরিবেশ এবং তাদের যে সচেতনতা এবং তারা যে নির্মাণের ক্ষেত্রে নিরাপত্তার ব্যাপারটিকে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। তবে কথাটা হচ্ছে যে আইন শুধু যে এমনি এমনি মানা হয় তা না, আইন মানতে বাধ্য করতে হয়। যেমন আমি যদি বলি যে বিল্ডিং কোড অনুসরণ না করার কারণে বাংলাদেশে কারো কি কোনোদিন সাজা হয়েছে, আমার জানা নেই, অথবা থাকতেও থাকতে পারে, কিন্তু সেটা উল্লেখযোগ্য আমরা উদাহরণ দিতে পারবো কিনা সংশয় আছে। তো কিন্তু দেখুন, আইন কিন্তু মানার জন্য সভ্য সমাজে কি হয়, আমি শুধু একটা উদাহরণ দেই। আমি যে দেশ থেকে এখন কথা বলছি সেই যুক্তরাজ্যে অন্তত একশোর উপরে আইনজীবী এই মুহূর্তে জেলে আছে, কারণ প্রফেশনাল মিসকন্ডাক্ট এবং তারা বিভিন্ন ধরনের অনিয়মের সঙ্গে অথবা অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ার কারণে আইন পেশার সঙ্গে সম্পর্কিত। সুতরাং এখানে সাংবাদিক জেলে আছে, অন্তত কম করে হলেও পাঁচ জনের বেশি সাংবাদিক জেলে আছে গত আট দশ বছরের বড় বড় অপরাধ, বিশেষ করে সাংবাদিকতার কতগুলো ক্রিমিনাল ফ্যাক্টস আছে সেটা করার কারণে, সেই কারণে নিউজ অফ the ওয়ার্ল্ডের নিউজ এডিটর সহ অনেক বড় বড় সাংবাদিক কিন্তু জেলে আছে। কথাটা হচ্ছে যে বাংলাদেশে আমাদের কিছু কিছু প্রফেশন আছে ইমিউন, তারা কিন্তু তারা সাংবাদিক বলেন, আর্কিটেক্ট বলুন, অথবা নির্মাণ প্রতিষ্ঠানগুলো বলেন, বিলিয়নিয়ার কোম্পানিগুলো বলুন, তাদের কোনো আইনগুলো প্রয়োগ হয় না। আইনগুলো প্রয়োগ হয় ছোট ছোট কোম্পানির ক্ষেত্রে যাদের ক্ষমতা কম। তাই এটা সচেতনতার ক্ষেত্রে আমি অত নৈরাশ্যবাদী নই। আমি সবসময় ঢাকায় দেখি যারা কিনছে, বিক্রি করছে এবং সব লেভেলে ভূমিকম্প নিয়ে একটা মানুষের মধ্যে সচেতনতা আছে, আতঙ্ক আছে। কিন্তু রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই আতঙ্ক থেকে মানুষকে মুক্তি দেওয়া এবং এই ব্যাপারে যথেষ্ট সচেতনতা তৈরি করা, যে ভূমিকম্পের ওয়ার্নিং গুলো ঠিকঠাক মতো দেওয়া, ভূমিকম্প হলে ড্রিল করা, যে আমরা যেমন ফায়ার ড্রিল অথবা অন্যান্য কিছু করি, নিয়মিত ভিত্তিতে করা। ফায়ার হলে কি করতে হবে, ভূমিকম্প হলে কি করতে হবে, কারণ ভূমিকম্প অথবা ফায়ার এগুলো হচ্ছে অ্যাক্ট অফ গড, অনেক ক্ষেত্রে মানুষের কিছু করণীয় থাকে না। কিন্তু যে কনস্ট্রাকশন যেটি বললেন সেটি হচ্ছে একটা সাইড ইস্যু, কিন্তু মূল ঘটনাতে মানুষের কোনো কিছু করণীয় থাকে না। তো সেই কারণে মূল জায়গাটা যেটা সেটি হচ্ছে যে নাদের আলী আমি আর কত বড় হব, অর্থাৎ কত বড় দুর্ঘটনা ঘটলে অথবা কত কত বেশি সংখ্যক মানে ক্ষয়ক্ষতি হলে আমাদের সচেতনতা আরো বেশি তৈরি হবে যে ঢাকাকে আমরা আর ডুবে যেতে দেব না, ঢাকাকে আমরা
শামসুল আলম, আপনার সাথে আমি একটু একটু যুক্ত করতে চাই। যেমন ফায়ার সার্ভিস বলেন যে যদি আট দশমিক মাত্রায় ভূমিকম্প হয় বা সেভেন প্লাস ম্যাগনিটিউডে যদি ভূমিকম্প হয়, তাহলে সবচেয়ে বেশি যেই ঝুঁকিপূর্ণ জায়গা যে পুরান ঢাকা, সেখানে তারা আসলে রেস্কিউ অপারেশন চালাতে পারবে না, তাদের পক্ষে সম্ভবই হবে না।
এক্স্যাক্টলি। আচ্ছা, এক্ষেত্রে কি হবে আমরা কিন্তু প্রতি বছর দেখি। দেখুন, আমরা এমন কোনো বছর নাই গত পঞ্চাশ বছরের মধ্যে যেই বছর জাপানে ভূমিকম্প হয়নি। তারপরে গত এই সাত আট বছর আগেই নেপালে ভূমিকম্পে কি ভয়াবহতা হয়েছে আমাদের চোখের সামনে। আর অ্যারোনটিক্যালি নেপাল হচ্ছে হাজারের এক হাজার কিলোমিটার, সাত আটশো কিলোমিটারের মধ্যে অথবা দুই তিনশো কিলোমিটারের মধ্যে, সরি দিনাজপুর বর্ডার থেকে, সরি আরো কম, একশো কিলোমিটারের মধ্যে। আর জাপান অ্যারোনটিক্যালি থাউজেন্ড কিলোমিটারের মধ্যে। তাহলে এই যে মানে সায়েন্টিফিক ব্যাখ্যা এক্ষেত্রে যারা অভিজ্ঞ তারা দেবেন, কিন্তু আমাদের এখানে আমরা যে ভূমিকম্প প্রবণ এলাকা, এটা গত কয়েক দশক ধরে আলোচনা হচ্ছে এবং আমি মনে করি কিছু কিছু সংস্কার করার চেষ্টা, কিছু আইন অথবা কিছু কিছু চর্চা, সচেতনতা এগুলো রয়েছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে যে এটাকে প্রাইম এজেন্ডা হিসেবে নেওয়া। দেখুন, একটা কথা খুব ইম্পর্টেন্ট, বাংলাদেশে অনেক গুরুত্বহীন মন্ত্রণালয় রয়েছে, যেমন তথ্য মন্ত্রণালয় কোনো কাজ নাই, শুধুমাত্র বিভ্রান্তি তৈরি করা ছাড়া। কিন্তু নিরাপত্তা মন্ত্রণালয় যেটা দরকার, যেমন আগুনের জন্য, সড়কের জন্য, ভূমিকম্পের জন্য নিরাপত্তা মন্ত্রণালয়, আজকাল কিন্তু বিশ্বের সভ্য দেশগুলোতে এই এই ধরনের মাইক্রো লেভেল যে ব্যাপারগুলো ম্যাক্রো লেভেলে কিন্তু মাইক্রো লেভেলে চলে গেছে। এই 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 ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু এখন আর রিজিওনাল অথবা ইয়ে লেভেলে না, ন্যাশনাল ইস্যু হিসেবে ন্যাশনাল এজেন্ডাতে চলে যায়। সেই কারণে দেখুন, আমি আরেকটা উদাহরণ দিই যে গত জুলাইতে যেই বিপ্লবটা হলো সেখানে দুটো জিনিস কিন্তু ছিল এর এর যে নেপথ্যে, একটি ছিল সড়ক নিরাপত্তা, একটি ছিল ইকুয়ালিটি অ্যান্ড জাস্টিস। তো ইকুয়ালিটি অ্যান্ড জাস্টিস নিয়ে অনেক কাজই হচ্ছে, কিন্তু সড়ক নিরাপত্তা নিয়ে কিছুই হলো না পনেরো মাসে। দেখুন, নিরাপত্তা সড়ক দিয়ে হলো, রাষ্ট্র নিরাপত্তা, রাষ্ট্র মেরামতের প্রশ্ন এসেছিল। তো সড়ক হচ্ছে এমন কোনো পরিবার নাই বাংলাদেশে যে পরিবার এক বা একাধিক মেম্বারকে সড়ক নিরাপত্তা, সড়কে প্রাণ হারাতে না হয়েছে, এবং সেটা হয়েছে স্রেফ এটি নিয়ন্ত্রণ এবং ভুয়া ড্রাইভিং লাইসেন্স, মেইনটেনেন্স এবং গাড়িগুলোর ইয়ের জন্য, এবং সেগুলো ম্যানমেড। তো আমি মনে করি যে ভূমিকম্প হতেই পারে, ভূমিকম্প আমরা কিন্তু ঠেকাতে পারবো না, কিন্তু ভূমিকম্প হলে আমাদের ক্ষতিপূরণ, ক্ষয়ক্ষতি যাতে মিনিমাম লেভেলে রাখা যায় তার জন্য একেবারে স্ট্রংলি আইনগুলোকে প্রয়োগ করা, সচেতনতা তৈরি করা, জেলা পর্যায়ে এগুলোকে যাতে ড্রিল করা এবং সবসময় ইভেন পাঠ্য বই পর্যন্ত সেগুলোকে নিয়ে যাওয়া, প্লাস সরকারি লেভেলে নিরাপত্তাকে প্রায়োরিটিতে নিয়ে যাওয়া, প্রায়োরিটিতে নিয়ে যাওয়া, সিকিউরিটি, রোড সেফটি, অগ্নিকাণ্ড, ভূমিকম্প ইত্যাদি যত সিকিউরিটি আছে এগুলোকে প্রায়োরিটি দিয়ে একটা আলাদা মিনিস্ট্রি করে দরকার হলে সেটাকে হ্যান্ডেল করা।
জি, আমাদের আমাদের একটা বিরতির সময় হয়েছে। জি জি আমরা বিরতি থেকে ফিরে এসে আবার আলোচনা করছি।
অর্থাৎ
প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন চর্চা ডট কম এর সম্পাদক সৌরভ হাসান এবং সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন। ফিরছি আলোচনায়। শামসুল আলম লিটন, আজ গতকালকে আমরা জানি যে সশস্ত্র বাহিনী দিবস গেলেন, সেখানে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন নির্বাচন সুষ্ঠু করতে বড় ভূমিকা রাখতে হবে সশস্ত্র বাহিনীকে।
এটা দুঃখজনক হলেও এটি সত্যি, প্রতিটি নির্বাচনেই আমাদের রাজনৈতিক দলগুলোই দাবি তোলে যে সেনাবাহিনীকে নিয়োগ করতে হবে এবং সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন মনে হয় যেন অসম্ভব হয়ে গেছে। এটা গণতন্ত্রের জন্য কোনো সুখকর ব্যাপার নয়। যাই হোক, ভবিষ্যতে আমরা আশা করি একসময় সেনাবাহিনী, পুলিশ, আনসার এইসব ছাড়াই নির্বাচন সুষ্ঠু হবে এবং এই প্রযুক্তির যুগে সেটা সম্ভব। এস্তোনিয়া থেকে শুরু করে বিশ্বের অনেক দেশ এখন যে ভোটের দিন, আমি বলবো যে ভোট যে হচ্ছে এটা প্রযুক্তির কাছে চলে গেছে এবং প্রত্যেকটা জিনিস সাইবার সিকিউরিটি কন্ট্রোল করা, যার ফলে এস্তোনিয়াতে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল সিস্টেমে যাওয়ার পরেও কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো অভিযোগ কোনোদিনই তাদের গত দুটি নির্বাচন হয়েছে। বিশ্বের অন্যান্য দেশে ভাবাভাবি হচ্ছে, তবে অনেকে হয়তো দোহাই দেন যে আমেরিকা, ইংল্যান্ডে তো এখনো ট্রেডিশনাল পদ্ধতিতে ভোট হয়। হ্যাঁ, ট্রেডিশনাল পদ্ধতিতে ভোট হয়, নিশ্চয়ই তারাও একদিন চেঞ্জ করবে, যেহেতু তাদের দেশগুলো বড় এবং তাদের অনেক ধরনের কমপ্লিকেটেড সিস্টেম ফলো করতে হয়। সেনাবাহিনী নিযুক্ত থাকলে মানুষ ভরসা পায় ভোট কেন্দ্রে যেতে, কোনো ধরনের সন্ত্রাস অথবা কোনো ধরনের হামলার আশঙ্কা থেকে বেঁচে যায়। এই অবস্থা নিশ্চয়ই থাকবে না, কারণ রাজনৈতিক দলগুলো নিজেরা আলাপ আলোচনার মাধ্যমেই জনগণকে যদি সবাই মিলে নিরাপত্তা নিশ্চিত করে, এবং তাদের করা উচিত, যেহেতু তাদের এটাই হচ্ছে দায়িত্ব, জনগণ যাতে সঠিকভাবে ভোট দিতে পারে এবং তারা যাতে কোনো ধরনের সশস্ত্র হাঙ্গামা না হয়। তো এই জন্য আমাদের স্বপ্ন যেমন দেখতে হবে যে ডিজিটাল ইয়ের মাধ্যমে প্রত্যেকটা মানুষ যেমন এম্পাওয়ার্ড হয়েছে, প্রত্যেকটা মানুষের হাতে যেমন অনেক ক্ষমতা একটা ডিজিটাল একটা ইয়ে গেজেটের মাধ্যমে, ঠিক তেমনিভাবে তার ভোটটি সে কাকে দেবে পৃথিবীর কেউ জানার দরকার নেই, এবং রাষ্ট্র সে অনুসারে নির্বাচিত সরকারকে ক্ষমতায় দেবে এবং তারা জনগণের প্রতি তাদের যে প্রতিশ্রুতি সেটা পালন করবে। যাই হোক, সেনাবাহিনীর প্রতি উনি যে আহ্বান জানিয়েছেন এটা নতুন কিছু নয়, এবং তিনি যে উৎসবের কথা বলছেন সেই উৎসবটি নিশ্চিত করার জন্যই বলছেন, এবং আমাদের বিশ্বাস করতে ইচ্ছা হয় যে আগামী নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ হবে। তবে রাজনৈতিক দলগুলো যদি সেটি চান তাহলে সেটি সম্ভব, আদারওয়াইজ সেনাবাহিনী, পুলিশ সবকিছু মিলেও অ্যাকচুয়ালি দাঙ্গা হাঙ্গামা ঠেকানো খুব কঠিন।
যে আমরা একটু সোহরাব হাসানের কাছে যাই। সোহরাব হাসান যেটা শামসুল আলম লিটন বলছিলেন প্রধান উপদেষ্টার কথা যে সশস্ত্র বাহিনীকে বড় ভূমিকা রাখতে হবে, শামসুল আলম লিটন বলছিলেন যে রাজনৈতিক দলের সৎ ইচ্ছা থাকতে হবে একটা ফেয়ার পোলসের জন্য, এছাড়া সেনাবাহিনী হোক পুলিশ হোক আসলে দাঙ্গা হাঙ্গামা ঠেকানো যাবে না।
ধন্যবাদ। লিটন ভাইয়ের সঙ্গে আমি যেটা যোগ করতে চাই সেটা হচ্ছে, এই আহ্বানের মধ্য দিয়ে আমাদের বেসামরিক প্রশাসন, যার নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টা নিজে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, সবার প্রতি কিন্তু একটা অনাস্থার প্রকাশ পেয়েছে। অর্থাৎ এরা তাদের উপর দায়িত্বটি, অর্পিত দায়িত্বটি পালন করতে পারবে না। এ কারণে সেনাবাহিনীকে প্রয়োজন। সেনাবাহিনীর সুশৃঙ্খল বাহিনী বলে তার প্রতি আহ আস্থা রাখাটা অন্যায় নয়, কিন্তু আমরা যে পারছি না, যেটা লিটন ভাই বললেন যে আজকে এই একুশ শতকে আহ দু হাজার পঁচিশ সালে এসে আমরা যখন ডিজিটাল বাংলাদেশ করেছি একসময়, তারপরে স্মার্ট বাংলাদেশ, এখন আবার নতুন বন্দোবস্ত, কিন্তু আমরা ভোটের, মানুষের যে ভোটের অধিকার, একজন নাগরিক তার ভোটটা দিয়ে আসবে কেন্দ্রে যেয়ে, সেটি আগেও হতে পারে, অনেক দেশে কিন্তু আগাম ভোট দেওয়ার ব্যবস্থা আছে দেশের ভিতরেই, এটা শুধু পোস্টাল ভোট নয়, আর যে যে কোনো নাগরিক যে দিয়ে আসতে পারে, যে অস্ট্রেলিয়া আছে, আরো অনেক অনেক দেশে। কিন্তু আমাদের এখানে তো সেটার হেফাজত করার মতো লোক নেই, সংস্থাও নেই, প্রতিষ্ঠান নেই। আহ তার চেয়ে বড় হচ্ছে আস্থা নেই। আহ ধরুন ভারতে তো ভাগ করে নির্বাচন হয়, আহ পনেরো তারিখ নির্বাচন হলে পরের মাসে দেখা গেল তার ফল প্রকাশ হয়। আমাদের এখানে তো এরকম আহ আমলাতন্ত্রের উপর যারা এর নির্বাচনী দায়িত্বে থাকেন, আর সেই আস্থাটুকু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ রাখবেন না। তবে সেনাবাহিনী বা বেসামরিক প্রশাসন তার চেয়েও বড় উৎসবমুখর বা একটি বিশ্বাসযোগ্য সুষ্ঠু নির্বাচনের জন্য যেটা প্রয়োজন, প্রতিযোগী রাজনৈতিক দল ও প্রার্থীদের আহ আইন মেনে চলা। কেউ যদি আইন ভঙ্গ না করে তাহলে কিন্তু সেনাবাহিনীও দরকার হয় না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও দরকার হয় না। আমরা আশা করব যে আমরা অতীতের তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নেব এবং এই যে প্রতিবারই যে গণ অভ্যুত্থান হয় কোনো সামরিক সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু সামরিক বাহিনী নানা পর্যায়ে নানা ঘটনা ঘটনায় আমাদের এখানে ক্ষমতা দখল করেছে, কিন্তু যখন আন্দোলন হয়েছে সেই সামরিক সরকার আর সামরিক থাকেনি। তারা যখন বেসামরিক আহ বেসামরিক আহ আবরণ নিয়েছে তখনই কিন্তু তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কারণ তারা যে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন সেই প্রতিশ্রুতি।
জি সোহরাব হাসান, আমাদের শেষ করতে হচ্ছে আজকে আমরা এই বিষয় নিয়ে।
আমরা আশা করি আশা করি সামরিক বেসামরিক যাদের উপরে তিনি ভরসা করুন, শেষ একটু নির্বাচন নির্বাচন।
জি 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 ধন্যবাদ সোহরাব হাসান, ধন্যবাদ শামসুল আলম লিটন। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।